আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। তো আজকে একটা দোকানের মধ্যে আসছি আমরা। এটা হচ্ছে একটা ফাস্টফুড বেকারির দোকান। তো এই দোকানে সব কিছুই আছে, আপনারা দেখতে থাকেন এই দোকানের মধ্যে কি কি আছে। তো এই দোকানের মধ্যে আমি আছি এবং আমার সাথে আমার দুই মেয়েও আছে। তো আমরা তিনজনে একসাথে বাহিরে গেছিলাম কিছু খাওয়ার জন্য। তো এই দোকানটার মধ্যে ওই যে বললাম ফাস্টফুড এবং বেকারি সব কিছু পাওয়া যায়। এখানে মিষ্টি, বিস্কিট, চানাচুর, তারপরে আছে burger, ice cream, cold coffee, juice, chips, মানে যা আছে খাবারের সব প্রত্যেকটা আইটেম এই দোকানের মধ্যে আছে। তো আমার দুই মেয়ে বসে আছে, আমি আসলে আপনাদের জন্য মিনি ব্লগটা বানাচ্ছি। মিষ্টিও আছে এখানে, নানা ধরনের মিষ্টি আছে। তো বড় মেয়ে আমাকে বারবার বলছিল, আম্মু তুমি মিষ্টি খাও, যেহেতু আমার মিষ্টি পছন্দ সেজন্য আমাকে বারবার বলতেছে আম্মু তুমি মিষ্টি নাও, তুমি মিষ্টি নাও। আসলে আজকে আমার মিষ্টি খাওয়ার কোনো মুডই নেই, সেজন্য আমি বলতেছি না বাবা আমি খাবো না, তোমার খেতে মন চাইলে তুমি খাও। মেয়েও খাবে না, বড় মেয়েও খাবে না, ছোট মেয়েকে বললাম তুমি খাও, ছোট মেয়েও খাবে না। কেউই আজকে মিষ্টি খাওয়ার দিকে মুড নাই। হইলোটা কি বুঝলাম নি, সবাই তো মিষ্টির পাগল, কিন্তু আজকে কেউ মিষ্টি খেতে চাচ্ছে না। যাই হোক, মানুষের মুড এমনই, কখন কি চায় কেউ জানে না, এটা তার মনের ব্যাপার, নিজস্ব ব্যাপার। তো এখানে জন্মদিনের কেকও আছে, নানা ধরনের কেক আছে। তো আমি ঘুরে ঘুরে পুরো দোকানটাই আপনাদের জন্য ব্লগ বানাচ্ছিলাম, মিনি ব্লগ বানাচ্ছিলাম, যাতে আপনারাও এই দোকানটা দেখতে পারেন এবং সুন্দর সুন্দর জিনিস কি কি আছে সেটা উপভোগ করতে পারেন। যদিও বা এই দোকান থেকে খেতে পারবেন না, তবে এই দোকান থেকে দেখে কিছু পছন্দ করে অন্য দোকান থেকে খেতে পারবেন। তো এটা হচ্ছে ফ্রিজ, দেখেন ফ্রিজের মধ্যে জুসের অভাব নাই, সব কিছু আছে বললাম না। তো দোকানটা একদম রাস্তার পাশে, তো রাস্তার মাঝখানে যা হচ্ছে, মানে রাস্তার মধ্যে যা হচ্ছে গ্লাস দিয়ে সব দেখা যাচ্ছে, মানুষজন, গাড়ি, রিক্সা যা আছে সব কিছু এই রাস্তার পাশের গ্লাসটা দিয়ে আমরা দেখতে পারতেছি। খুব ভালো লাগছে এই দোকানটার মধ্যে আসলে। তো আমরা কি করলাম, তিন মাঝে তিনটা কফি অর্ডার করলাম যে ঠিক আছে আমরা কিছুই যেহেতু খাবো না তো কফি খাই। তিন মাঝে তিনটা হট কফি নিলাম এবং বড় মেয়ে একটা সিঙ্গারা নিল। তো এই ছিল আমাদের এই দোকানের আজকের খাবার। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।